আবাস যোজনার জন্য দেওয়া টাকা ফেরত চাইতে গিয়ে রাজ্যের শাসক দলের এক স্থানীয় নেতার হাতে খুন হয়ে যান কালু শেখ নামে জনৈক ব্যক্তি। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মিঠিপুরের ওই ঘটনায় খুনে অভিযুক্তকে ঘটনার প্রায় সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করেছিল পুলিশ। আর ঘটনার কয়েকদিন পরে বুধবার বিকেলে অভিযুক্ত খুনি আব্দুল লতিফের ফাঁসির দাবিতে মিছিল এবং সভা করল স্থানীয় সিপিএম কর্মীরা। এদিন দীর্ঘ মিছিল শেষে এবং নিহত ব্যক্তির পরিজনদের সামনে রেখে একটি পথসভা মুকুন্দপুর মোড়ে অনুষ্ঠিত হয়। সভায় জঙ্গিপুর পুরসভার প্রার্থীতা মজারুল ইসলাম, সিপিএম রাজ্য কমিটির অন্যতম সদস্য নূপুর সিংহ রায় প্রমুখরা অভিযুক্তের ফাঁসির সাজার দাবি তোলেন। একই সাথে আবাস যোজনার দুর্নীতি বন্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ারও দাবি তোলা হয় সভা থেকে।
কালু শেখ যে এই গ্রামের তার বাড়ি এই যে মুকুন্দপুর, গত 1 তারিখে তিনি মারা গেছেন, অর্থাৎ খুন করা হয়েছে। তৃণমূল আশ্রিত যারা গুন্ডা বা যারা কাটমানির টাকা নিয়েছে আবাস যোজনা, সেই টাকা নেওয়ার ফলে তাদের নাম তুলে দেওয়ার, আবাস যোজনার ঘরের তালিকায় নাম থাকবে এই প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেইভাবে গোটা গ্রামের মানুষের কাছে টাকা কালেক্ট করেছিল। সেই টাকা ফেরত চাইতে এসেছিল, যখন দেখেছে তার ঘরের তালিকায় নাম নেই আবাস যোজনায়, তখন তার উপরে চড়াও হয়ে পাল্টা মারধর করে এমন মার মেরেছে যে তাকে মৃত্যুর কোলে তাকে ঢলে যেতে হলো। এবং এই গুন্ডা যারা, এই যারা বদমাইশ, যারা কাটমানি নিয়েছে, তাদের বিচার, উপযুক্ত বিচার যাতে পাই কালু শেখ এবং তাদের যাতে শাস্তি হয় যারা খুনি, এরই প্রতিবাদে আজকে গোবিন্দপুর থেকে এই মুকুন্দপুর পর্যন্ত আমরা মিছিল সংগঠিত করেছি এবং এখানে সভা থেকে আমরা বলেছি যে যাতে দ্রুত এই যারা খুনি তারা বিচার পায় এবং প্রশাসনকে কোনো রকমের গড়িমসি করা চলবে না। শুধু আজকে কালু শেখকে যারা খুন করেছে তারাই এই কাণ্ডের সঙ্গে যুক্ত নয়, এর সঙ্গে যুক্ত প্রশাসনের একটা অংশ, তাদেরও যাতে শাস্তি হয়। এবং এই যে দুর্নীতি, গোটা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে দুর্নীতি চলছে, একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার আসার পর। ফলে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ের সব মানুষকে অংশগ্রহণ করতে হবে এবং এগিয়ে আসতে হবে। যেভাবে আরজি করের ঘটনায় সারা পশ্চিমবাংলার মানুষ, সারা দেশের মানুষ যেভাবে সামনের সারিতে এসে লড়াই করেছে, সেই রকম এই কাটমানি দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূলের এই যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে সব মানুষকে এগিয়ে আসার আমরা আহ্বান জানাই এবং কালু শেখের যারা খুনি তাদের উপযুক্ত শাস্তি দাবি নিয়েই আমরা এখানে পথসভা করলাম। এই কর্মসূচি আমাদের আজকে।
জামির মোল্লা, জেলা সম্পাদক, সিপিআইএম।
তো আমরা জানি, এই গ্রামের শত শত মানুষের কাছে, এই মিঠিপুর এলাকার হাজার হাজার মানুষ এই তৃণমূলের নেতাদের ভয়ে চোখ রাঙানিতে তারা তোলাবাজি দিয়েছেন। আমরা যখন বিডিও অফিসে ডেপুটেশন দিতে যাচ্ছি, যখন এখানকার পুলিশ আধিকারিকদের ডেপুটেশন দিতে যাচ্ছি, এই চুড়ি পরা পুলিশ এবং বিডিও অফিসের স্টাফরা বলছেন যে কেন এই তৃণমূল নেতাদের মানুষ তোলাবাজি দিচ্ছে, টাকা দিচ্ছে। কিন্তু তার আগে যখন এই বিডিও অফিসারদের আমরা অভিযোগ করেছি, পুলিশকে যখন আমরা অভিযোগ করেছি যে মানুষকে ভয় দেখিয়ে বাড়ির টাকা দেব না, আবাস যোজনায় নাম উঠাবো না, এইরকম ভীতি প্রদর্শন করে মানুষকে যখন ব্ল্যাকমেল করে টাকা আদায় করছে, তখন আমরা এই আধিকারিকদের জানিয়েছিলাম, তারা কর্ণপাত করেননি। আর এখানকার যিনি তৃণমূলের মন্ত্রী বসে আছেন, হাফ প্যান্ট পরা মন্ত্রী, তিনি সব জানেন। তার নেতৃত্বে আমরা কখনো তৃণমূল নেতাদের কথা শুনতে পাচ্ছি যে এখনকার যারা নেতা তারা নাকি দোষী নয়, আগে যারা তৃণমূলের নেতৃত্বে ছিলেন তাদের আমলে নাকি এই তোলাবাজি হয়েছে। আমরা বলছি, আপনাদের নেতা চেঞ্জ হয় এটা মানুষ জানে। মিউজিক্যাল চেয়ার আপনাদের দল, আজকে রাতে পদ আছে, সকালে বেঁচে প্রাণ চলে গেল, তার উত্তর কে দেবে সেটা তৃণমূলকে ঠিক করতে হবে। কোন নেতা দায়ী?